প্রিয় দর্শক, বিশিষ্টজনদের স্বদেশ ভাবনা নিয়ে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন সমাজ ও সংস্কৃতিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলছে ডিসেম্বর মাস, মহান বিজয়ের মাস। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এর প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি। একই সঙ্গে আমি স্মরণ করছি গত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে স্মরণ করছি। এই অনুষ্ঠানে আমরা একজন বিশিষ্ট নাগরিককে আমন্ত্রণ জানাই। তার কাছ থেকে আমরা শুনতে চেষ্টা করি তার সমাজ ভাবনা, সংস্কৃতি নিয়ে তিনি কি ভাবছেন। আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে অনুষ্ঠানে এসেছেন চট্টগ্রাম বিজিএমইএ পরিচালিত ইউনিভার্সিটি ফর ফ্যাশন অ্যান্ড টেকনোলজির vice chancellor professor doctor Obaidul Karim sir. Sir, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। স্যার, আমরা এই অনুষ্ঠানে সাধারণত দুটি বিষয় নিয়ে আলোচনা করি, প্রথমত সমাজ এবং সংস্কৃতি। তো আমরা সংস্কৃতি দিয়ে শুরু করতে চাই স্যার। সংস্কৃতি সম্পর্কে আপনার ভাবনা আমরা আগে শুনবো শুরুতে স্যার।
সংস্কৃতি বলতে আমরা কি বুঝি? যেমন মাটি প্রকৃতির অংশ, এই সংস্কৃতির অংশ না। আমরা যখন মাটিকে পুড়িয়ে ইট বানাই, একটার পর একটা গাঁথনি দিয়ে দালান কোঠা তৈরি করি, সেটা সংস্কৃতি। অর্থাৎ মানুষ যা তৈরি করে, সৃষ্টি করে, সেটাই সংস্কৃতি। গাছপালা প্রকৃতির অংশ, এটা সংস্কৃতি নয়। কিন্তু যখন এটা আমরা ফার্নিচার বানাই, চেয়ার টেবিল বানাই, তখন সেগুলো সংস্কৃতি, এগুলো মানুষের ক্রিয়েশন, এগুলো ধরা যায়, ছোঁয়া যায়, আপনি জানেন, যেই জন্য আমরা এগুলোকে বস্তুগত সংস্কৃতি বলে থাকি। কিন্তু সাথে সাথে আমাদের চিন্তা আছে, চেতনা আছে, মূল্যবোধ আছে, পারিবারিক মূল্যবোধ আছে, রাষ্ট্রীয় আদর্শ আছে, আমরা ধর্মীয় মূল্যবোধ মেনে চলি। এগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু আমরা তৈরি করেছি, এগুলো আমাদের নিয়ন্ত্রণ করে, এগুলো সংস্কৃতির অংশ। সুতরাং আসলে আমরা মানুষ সবাই সাংস্কৃতিক, সাংস্কৃতিক কর্মী। একটা কথা বলি, পৃথিবীতে হাজারো প্রাণী আছে, তাদের থেকে আমরা আলাদা। কেন? We are cultural animal, we can create, we can modify. আমরা প্রকৃতি প্রকৃতিকে মডিফাই করতে পারি, বদলাতে পারি, পৃথিবীতে আর কেউ পারে না। এই জন্য বলা হয় মানুষের সঙ্গে অন্য প্রাণীর পার্থক্যটাই হচ্ছে যে আমরা সাংস্কৃতিক, ওদের সংস্কৃতি নেই, ওরা কিছু ক্রিয়েট করতে পারে না, ওদের মূল্যবোধ নাই, আইন কানুন নাই, ধর্ম নাই, আমাদের আছে। এই হচ্ছে মৌলিক পার্থক্য। সুতরাং আসলে সমাজ সভ্যতা সংস্কৃতির ফল, এবং সমাজ সভ্যতা যা কিছু আশেপাশে দেখি, প্রযুক্তি বলি, চেয়ার বলি, টেবিল বলি, সবগুলি আমাদের তৈরি সাংস্কৃতিক অনুষঙ্গী অথবা ট্রেড বা লক্ষণ বলে থাকি আমরা। সুতরাং আমরা সবাই আসলে সাংস্কৃতিক কর্মী।
আমাদের নিজস্ব একটা সংস্কৃতি আছে, আমরা আমাদের একটা যৌথ পরিবার বা বৈচিত্র্যপূর্ণ, এছাড়া আমাদের গ্রামীণ সংস্কৃতি আছে। তো দীর্ঘদিন ধরে বলা হচ্ছে যে আপনার প্রযুক্তির প্রভাবের কারণে আমাদের অনেক নিজস্ব সংস্কৃতি হারিয়ে যেতে বসেছে। এই আমাদের নিজস্ব সংস্কৃতি রক্ষার জন্য স্যার কি কি ভূমিকা আমরা পালন করতে পারি স্যার?
কোনো কিছুই অপরিবর্তনীয় না। আপনি দু হাজার বছর আগে আমাদের জীবনযাত্রা যেমন ছিল এখন তো তা নেই, আবার দুইশো তিনশো চার হাজার বছর পরে এমন থাকবে না। কথা বলি, বিদেশে কথা বলি, দেশে কথা বলি, ভিডিও ক্লিপ দেখছি, এগুলো তো তিরিশ বছর আগেও প্রচলিত ছিল না। সুতরাং এর প্রচলন আমার আপনার জীবনের জীবনাচারকে পরিবর্তন আনবে না? আনবে, সেটিকে মেনে নিতে হবে। প্রশ্নটা হচ্ছে আমার আগের জীবনাচারের সঙ্গে এখনকার এই নতুন প্রযুক্তির প্রয়োগের মধ্য দিয়ে জীবনাচারের কোনো সংঘর্ষ হচ্ছে কিনা। যদি সংঘর্ষ হয় সেখানে আমার ঐতিহ্যটাকে রক্ষা করা আমার তখন দায়িত্ব হয়ে দাঁড়ায়। যেমন আমি বলি যে আমাদের বাংলা বাংলা উপন্যাস খুবই প্রসিদ্ধ, জনপ্রিয়। এখন প্রযুক্তির কারণে ছেলে পেলেদের লেখাপড়া করবার যে প্রবণতা সেটা কমে গেছে। তো এখন যদি একটা ছেলে উপন্যাস না পড়ে, ক্লাসিক্সগুলো, চিরায়ত উপন্যাসগুলো বাংলার, সেগুলো যদি না পড়ে এগুলো তো হারিয়ে যাবে। কিভাবে এগুলোকে আপনি রক্ষা করবেন? বলা হচ্ছে ই বুকের মধ্যে, আপনার ইলেকট্রনিক বুকের মধ্যে দিয়ে। দেখেন আমি একটা কথা বলি, কাগজে যে বইটা লিখে আপনি সঞ্চয় করছেন, ধারণাগুলো, উপন্যাসগুলো, সেগুলো কিন্তু ইলেকট্রনিক মিডিয়াতে হাজারো বছর বেঁচে থাকবে। কাগজ কিন্তু উই পোকায় খায়, কিছুদিন পরে ওটা আস্তে আস্তে ধ্বংস হতে শুরু করে এবং একটা সময়ে কাগজের লেখাগুলো আপনি খুঁজে পাবেন না। সুতরাং টেকনোলজি আমাকে কিন্তু হেল্পও করছে আমার সংস্কৃতিকে প্রিজার্ভ করার জন্য। যে উপন্যাসটা হারিয়ে যাবে সে উপন্যাসটাকে আমি প্রিজার্ভ করতে পারি ইলেকট্রনিক মিডিয়াতে, অপটিক্যাল ডিভাইসের মধ্যে, হার্ড ড্রাইভের মধ্যে, ক্লাউডের মধ্যে। সুতরাং আসলে ব্যাপারটা হচ্ছে সংস্কৃতির সঙ্গে মনে রাখতে হবে, সংস্কৃতির সঙ্গে নতুন প্রযুক্তি যখন আসে, প্রযুক্তির কারণে সম্পূর্ণ সংস্কৃতিকে মডিফাই করে নিতে হবে, সেটা হারিয়ে যাবে না, আপনি মডিফাই করে নিতে হবে। হারিয়ে যায় যখনই, যখন তার আর প্রয়োগের কোনো প্রয়োজনীয়তা আমরা অনুভব করি না, তখনই সেটা হারিয়ে যায়। সুতরাং এ কথা আমি কখনোই বিশ্বাস করি না ব্যক্তিগতভাবে যে প্রযুক্তি, নতুন নতুন প্রযুক্তির প্রয়োগের মধ্য দিয়ে আসলে আমাদের সংস্কৃতি হারিয়ে যাবে। আমাদের সংস্কৃতি হারায় নেই, পরিবর্তিত হচ্ছে এবং পরিবর্তনটা মেনে নিতে হবে আপনাকে।
বাহান্ন সালে আমাদের ভাষা আন্দোলন হয়েছে, আমাদের বিশেষ করে ছাত্ররা বড় ভূমিকা পালন করেছিল। এরপরে পরে একাত্তর সালের মুক্তিযুদ্ধ, সেখানে আপামর জনতা অংশ নিয়েছিল, সেখানেও তরুণদের একটা বড় ভূমিকা ছিল। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান, সেখানেও আপনার ছাত্র সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এরপর আমরা এসে দেখেছি আপনার দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আমাদের দেশে একটা আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। সেই আন্দোলনে একটা পরিবর্তন এসছে দেশে। আমাদের তরুণ প্রজন্ম আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, অনেকেই প্রাণ দিয়েছে, অনেকেই আহত হয়েছে, এখনো হাসপাতালে কাতরাচ্ছে। তো স্যার, এই আন্দোলনের যে দীর্ঘ আমাদের ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা এই আন্দোলনটাকে আপনি স্যার কিভাবে দেখছেন?
এই তরুণরা আপনি লক্ষ্য করলে দেখবেন, আপনি যে বায়ান্নর ভাষা আন্দোলনের কথা বললেন, এই বায়ান্নর ভাষা আন্দোলনে যদি আমি একটু পেছনে যাই, পেছনটা এই জন্য যাওয়া দরকার, কারণ যে কোনো এই যে আপনি গত জুলাই অগাস্টের যে কথা বললেন সেটা হচ্ছে একটা অভ্যুত্থান, গণ অভ্যুত্থান। সে অভ্যুত্থানের অগ্রবর্তী অংশে ছিলেন ছাত্ররা। এখন প্রশ্নটা হচ্ছে, ছাত্র মানে তরুণরা, এই তরুণরা যে ছিলেন, আমি একটু পেছনে যাই যে তাহলে বুঝতে সুবিধা হবে। যে কোনো অভ্যুত্থান অথবা বিপ্লবের মূল লক্ষ্যটা হচ্ছে সংস্কার, পরিবর্তন। কিসের পরিবর্তন? আমি আপনি সমাজে বাস করি, শিক্ষার পরিবর্তন, অর্থনীতির পরিবর্তন, রাজনীতির পরিবর্তন, সংস্কৃতির পরিবর্তন, যে প্রতিষ্ঠানগুলো আছে প্রতিষ্ঠানগুলোর পরিবর্তন। পরিবর্তনটা কেন সেটা আমি একটু পরে আসছি। তাহলে শুরু করি একটু আমি আপনাকে। যেমন আমরা একসময় ইংরেজরা এসে আমাদেরকে কলোনাইজ করলো, আমাদেরকে উপনিবেশ তৈরি করলো, কিন্তু তারা প্রথমে কি কাজটা করলো? আপনি সমাজ বিজ্ঞানের ছাত্র, আপনি জানবেন। প্রথম যে কাজটা করে মালিকানা তৈরি করলো কি বিষয়ের মাধ্যমে? একটা আইনের মাধ্যমে। সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের আইনের মাধ্যমে সেখানে জমিদার শ্রেণী সৃষ্টি করা হলো। এই জমিদাররা জমির মালিক হলো, তারা কলকাতায় বসে, তারা যেটাকে আমরা পরবর্তীকালে বাবু কালচার হিসেবে জানি, এরা কলকাতায় থাকতেন, তার জমিদারি থাকতো তৎকালীন পূর্ব বাংলা, আজকে যে বাংলাদেশ। তো এ এরা যখন কলকাতায় ছিল, তাহলে দেখেন প্রথম হচ্ছে যে ইংরেজদের লক্ষ্যটা ছিল পরিবর্তন। আমি যদি কলোনাইজ করতে হয় পরিবর্তন করতে, কি পরিবর্তন? পরিবর্তন হচ্ছে অর্থনীতির। অর্থনীতির ক্ষেত্রে ব্যক্তিগত মালিকানা তৈরি করলো। তারপর কি করলো? এমন একটা শ্রেণী তৈরি করলো যারা গায়ের রঙে কালো বা বাদামি, কিন্তু চিন্তায় হতে হবে ইংরেজ। তো ইংরেজ করতে গেলে কি করতে হবে? ইংরেজ করতে গেলে তাকে তো শিক্ষা দিতে হবে। শিক্ষা কিভাবে দিবেন? আগে ফার্সি দিয়ে। ফার্সি দিতে তো আপনি গণতন্ত্র শিখতে পারবেন না, ফার্সি দিতে তো আপনি জাতীয়তাবাদ শিখতে পারবেন না। হ্যাঁ, তো সুতরাং করলো কি, তারা ইংরেজি প্রবর্তন করবার চেষ্টা করলো। তারা এইটিন থার্টি ফাইভে ইংলিশ এডুকেশন অ্যাক্ট করলো, এদেরকে ইংরেজি শেখালো। ইংরেজি শেখার ফলেই আমরা দেখলাম যে ভারতে সতীদাহ প্রথা নিবারণ আন্দোলন হলো, আমরা দেখলাম বিধবা বিয়ের প্রচলন আন্দোলন হলো, আমরা দেখলাম এর পরবর্তীকালে ভারতে পার্লামেন্টারি সিস্টেম ইন্ট্রোডিউস করার চেষ্টা করা হলো, অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থা যেটা পশ্চিমা মানে ইউকেতে বা ইংল্যান্ডে যেটা প্রচলিত ছিল।
তাহলে দেখেন একটা সংস্কার আর দুইটা সংস্কার, তিনটা সংস্কার টেনে আনে। একটা হচ্ছে অর্থনৈতিক সংস্কার, শিক্ষা সংস্কারকে টেনে আনলো, তারপরে আমরা দেখলাম রাজনৈতিক সংস্কার, একটা সংস্কারের মধ্য দিয়ে অন্যান্য সংস্কারগুলো হবে, সমাজটা পরিবর্তন হবে। আমরা দেখলাম যে কি দেখলাম, সিভিল সার্ভিস তৈরি হলো এবং দুইশো বছর পর্যন্ত আমরা কি ছিলাম, বলা হয়ে থাকে আমরা ব্রিটিশদের দ্বারা শাসিত ছিলাম। পরিবর্তন কিন্তু দরকার ছিল। আজকে উনিশশো সাতচল্লিশ সালে যেরকম পাকিস্তান হলো, আপনি লক্ষ্য করলে দেখবেন পাকিস্তান হওয়ার পরে সমস্যাটা কোথায় ছিল? সমস্যাটা ছিল অ্যাবসেন্স অফ ডেমোক্রেসি, গণতন্ত্র একটা প্রতিষ্ঠান, তার অনুপস্থিতি। কিরকম? এখানকার মানুষ ছাপ্পান্ন শতাংশ তৎকালীন পাকিস্তানের জনগোষ্ঠীর, কিন্তু আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করবার জন্য তারা রাজি ছিল না। অর্থ কি? অর্থ গণতন্ত্রহীনতা, সংখ্যাগরিষ্ঠের মতামতকে উপেক্ষা করা। কিন্তু আমাদের তরুণরা সামনে এগিয়ে এলেন, তারা বায়ান্নর ভাষা আন্দোলনকে সামনে নিয়ে এসে শেষ পর্যন্ত স্বীকৃতি আদায় করলেন। উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়েছে। সুতরাং দেখেন তরুণরা অগ্রগামী ছিল। কি করলো তারা? পরিবর্তন। কি পরিবর্তনটা? যে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করলো। এরপরে দেখেন আপনি, তারপরে পাকিস্তান আমলে এই যে গণতন্ত্রহীনতা, আপনি লক্ষ্য করে দেখেন পাকিস্তান অর্জিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত একটা কনস্টিটিউশন দিতে পারে নাই, সংবিধান দিতে পারে নাই। কেন দিতে পারে নাই? কারণ গণতন্ত্র ছিল না, রাজনৈতিকভাবে বিভেদ ছিল, বিভেদাত্মক রাজনীতি করতো তারা। তারা তখনকার এই তৎক্ষণ তৎকালীন পূর্ব পাকিস্তান বা এই পূর্ববঙ্গের মানুষজনের অধিকারকে তারা বঞ্চিত করবার চেষ্টা করেছিল। আপনারা নিশ্চয়ই পরিসংখ্যান দেখেছেন, সিভিল সার্ভিসে, মিলিটারি সার্ভিসে কিংবা অন্যান্য সার্ভিসে কিভাবে আমাদেরকে বঞ্চিত করবার চেষ্টা করা হলো। এগিয়ে আসলো কারা? ওই যে বললাম তরুণ, তরুণরা এগিয়ে আসলো।
তরুণরা।
আমরা পরবর্তীকালে দেখলাম ঘটনাগুলো, আমি সবগুলো উল্লেখ করতে চাই না, আমি শুধু একটি কথা বলতে যে বাষট্টি শিক্ষা কমিশনের আন্দোলন কিংবা পরবর্তীকালে উনসত্তরের গণ অভ্যুত্থান, তরুণরাই সামনে এগিয়েছিলেন। তরুণরা এগিয়ে থাকে কেন? কারণ তরুণ তরুণদের পিছু টান থাকে না, তাদের পিছু টান থাকে না, তারা সংস্কৃতি বোঝে, রাজনীতি বোঝে, স্বার্থ বোঝে, দেশের অগ্রগমন বোঝে, সুতরাং তারাই সামনে এগিয়ে আসে। আর বাকি যারা বুদ্ধিজীবী বা অন্যান্য শ্রেণী আছে, তারা শুধুমাত্র ব্যাকআপ হিসেবে কাজ করেন, সমর্থক হিসেবে, মোস্ট অফ the cases সমর্থক হিসেবে কাজ করেন। মুক্তিযোদ্ধারা যারা করেছেন তাদের বেশিরভাগই অংশ গ্রামের কৃষক, হ্যাঁ, মজুর, খেটে খাওয়া মানুষ এবং ছাত্র তরুণরা। আচ্ছা, এরপরে আপনি দেখেন নব্বইয়ের গণ অভ্যুত্থানের কথা আপনি বললেন, সেখানে আমরা ছাত্রদের প্রতিনিধিত্ব দেখি, অগ্রগামী ভূমিকা পালন করতে দেখি।
আর এই যে আমরা দেখলাম চব্বিশের জুলাই থেকে আন্দোলন শুরু হলো, সে আন্দোলন তো আমার আপনার এখনো চাক্ষুষ মনে হয় মনের ভিতরে এখনো গেঁথে আছে, চিন্তা করলে সেটা বেরিয়ে আসে আমাদের চোখের সামনে। কারা ছিলেন? তরুণরা ছিলেন। এখন প্রশ্নটা হচ্ছে, তরুণরা সব আন্দোলনে তরুণদের ভূমিকার একটা জিনিস লক্ষ্য করবার মতো বিষয় হচ্ছে গণতন্ত্র, একেবারে খাঁটি গণতন্ত্র চাই। জনমতকে যদি আপনি হিসেবের মধ্যে না নেন, তোয়াক্কা না করেন, তাহলে তার বিরোধিতা হবেই। আর বিরুদ্ধে আসবেন কারা সামনে? আসবেন তরুণরা। কারণ আমি আগেই বলেছি তাদের পিছু টান নেই, সুতরাং তরুণরা আসেন।
আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকার এসেই আপনি জানেন রাষ্ট্র কাঠামো থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে সংস্কারের একটা উদ্যোগ গ্রহণ করেছেন।
জি
আপনি সেই সংস্কারের কথাই বলছিলেন স্যার।
জি,
তো অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে, এর মধ্যে আপনার অর্থনৈতিক সংস্কার, আমাদের যে রাজনৈতিক ব্যবস্থার সংস্কার, গণমাধ্যম সংস্কার সহ বিভিন্ন সংস্কার কমিশন গঠন করা হয়েছে। তো আপনিও স্যার বলছিলেন যে গণতন্ত্রহীনতার কথা, গণতন্ত্রের ক্ষেত্রে যে আমাদের সীমাবদ্ধতাগুলো আছে সেই সংস্কারগুলো করা আগে জরুরি। তো স্যার এছাড়া অগ্রাধিকার ভিত্তিতে আর কোন কোন জায়গায় সংস্কারের প্রয়োজন আছে?
যেমন শিক্ষা, কারণ শিক্ষাটা আপনি জানেন, শিক্ষা শুধু আমাদের কি হয়েছে, মানে এটা পরীক্ষা। হ্যাঁ, আমরা প্রথমে করলাম প্রাইমারি লেভেলে পরীক্ষা নিলাম। একটা শিশু পাঁচ প্রাইমারি লেভেলে সে তো পাবলিক এক্সামিনেশনে কিছুই বোঝে না, কিন্তু সেটাও বাতিল হলো। ক্লাস এইটে নেওয়া হলো, সেটা বাতিল হলো। এটা তারপরে সৃজনশীলতার নামে লক্ষ কোটি টাকা খরচ করা হলো, কিন্তু শিক্ষাটা প্রদান করবেন তারাই এর সঙ্গে পরিচিত না। মনে রাখতে হবে আপনার সমাজকে, অর্থনীতিকে, আপনার জনগোষ্ঠীর জানবার আগ্রহের মধ্যে থেকেই আপনাকে শিক্ষাকে বিচরণ বিতরণ করতে হবে। সুতরাং শিক্ষা সংস্কারটা যেমন সরকার আসার পরে বললেন যে আমরা পুরনো পদ্ধতিতে আপাতত ফিরে যাই, পুরনো পদ্ধতি থেকে আমাদের শিক্ষাটা আমাদেরকে আলোকিত করে নাই? অবশ্যই করেছে। সুতরাং শিক্ষা সংস্কারটাকে অবশ্যই করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোকে রাজনীতি ক্ষেত্র থেকে রাজনীতি করা হবে কি হবে না সেটা অন্য, রাজনীতি তো সবাই করে, প্রতিটা মানুষই করে, কারণ রাজনৈতিক বিশ্বাস তারা আছে, কিন্তু কোন লেভেল পর্যন্ত এটাকে আপনি এলাও করবেন? একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ নষ্ট হয়ে যাবে, সেটাকে তো এলাও করা যাবে না। সুতরাং সেই বিষয়গুলো আমাদের বিবেচনা আনতে হবে। যে প্রশাসন আছে সেই প্রশাসনগুলো শুধুমাত্র রাজনীতির কারণেই ধারণা রাজনীতির দ্বারা নিয়ন্ত্রিত হবেন তা তো না, শিক্ষা সামনে এগিয়ে যেতে হবে। এমনকি আমি বলি শিক্ষা রাজনৈতিক ধ্যান ধারণাকে অতিক্রম করে রাজনীতিকে আমাদের ইয়ে করবে, বিকশিত করবে, এরকম একটা অবস্থা যেতে হবে। সুতরাং শিক্ষা সংস্কার করতে হবে। এছাড়া শিক্ষা ছাড়া আমাদের যে বৈদেশিক নীতির ক্ষেত্রে আপনারা ইদানিং যে ঘটনাগুলো বৈদেশিক নীতির ক্ষেত্রে, আমরা তো সবসময় প্রথম থেকে আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে আমরা বলেছি যে আমরা সব দেশের সঙ্গে বন্ধুত্ব চাই, কোনো প্রভু চাই না। সুতরাং আমরা আসলেই প্রভু চাই না, আমরা বন্ধু চাই। এবং বন্ধুত্বমূলক আচরণ যারা করবে তারা আমাদের অবশ্যই বন্ধু হবে। এখানে কেউ শত্রু কেউ মিত্র নয়।
স্যার, আমরা সমাজ ব্যবস্থা নিয়ে আলোচনা করছিলাম। আসলে সমাজের মধ্যে তো সবকিছুই চলে আসে। তো আমরা সাম্প্রতিক যে বিপ্লব হয়েছে, যেটার মাধ্যমে একটা পরিবর্তন এসছে, সেই বিপ্লবের পর বলা হচ্ছে যে আমরা একটা আগামী সুন্দর বাংলাদেশ গড়ার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সেই লক্ষ্যে অলরেডি আমাদের বর্তমান যে অন্তর্বর্তী বাংলাদেশ গঠন করতে হলে এবং বিপ্লবের যে সুফলটা সেটা ধরে রাখতে হলে আমাদেরকে আসলে কি করতে হবে?
ওই যে যেটা দিয়ে শুরু করেছিলাম শুরু করেছিলাম গণতান্ত্রিক বিধি ব্যবস্থার প্রবর্তন, সহনশীলতা। আপনি একটা ওপিনিয়ন এক্সপোজ করবেন, এক্সপ্রেস করবেন, আমার সেই মাত্রায় সহনশীলতা থাকতে হবে যে আমি এটা শুনলাম, আমি গ্রহণ করলাম কি বর্জন করলাম সেটি তো ভিন্ন কথা, কিন্তু আমি তো শুনতে হবে এবং আর দশজন যাতে আপনার কথাটা শুনতে পারে সেই ক্ষেত্রটা প্রস্তুত করতে হবে। এইটা ছাড়া উপায় নাই, কারণ অসহনশীল জাতি উন্নত হতে পারে না। আপনি দেখেন এই ইউরোপে দেখেন, স্ক্যান্ডিনেভিয়ার দিকে তাকিয়ে দেখেন, ইউরোপের দিকে দিকে বা ধনী দেশগুলোর দিকে, তারা গণতন্ত্র চর্চা করে সহনশীল অন্যের মধ্যে। আপনি তো জানেন গণতন্ত্রের যে প্রবক্তা যারা, তারা বলছে, আমি ঠিক নামটা এখন বলতে পারছি না, কিন্তু বলছিলেন একজন লোকও যদি ভিন্ন মত পোষণ করে তার কথাও আমি শুনতে রাজি আছি। এই যে ধারণাটা, এই ধারণাটা যত আমরা সামনে এই ধারণার সামনের দিকে এগোতে থাকবো ততই আমরা আসলে উন্নয়নের সূচক শুধুমাত্র দালান কোটা না, উন্নয়নের সূচক মাত্র পার ক্যাপিটা ইনকাম বেড়ে যাওয়া তা না, উন্নয়নের সূচক হচ্ছে আপনি আমি কতটুকু পিসফুল অ্যান্ড ট্রাঙ্কুইলিটির মধ্যে আছি, সেটাও কিন্তু উন্নয়নের সূচক। সুতরাং আজকে যে এই তরুণ সমাজ, এই অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্যোগটা নিয়েছে, আমরা আশা করি সংস্কার প্রথমে হচ্ছে সংস্কার। সংস্কার না হলে পরবর্তী প্রজন্ম ওই সংস্কারের উপরে ভিত্তি করে নতুন সমাজ নির্মাণ করতে পারবে না। নতুন সমাজ যদি নির্মাণ করতে হয় ওই সংস্কারের দরকার।
সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থায় আমরা প্রায়ই কিছু অস্থিরতা দেখতে পাই। আপনার এর মধ্যে যে সামাজিক মূল্যবোধের অবক্ষয় একটা কথা আমরা বলি, আমরা প্রায়ই দেখি কিশোর গ্যাং একটা কালচার গড়ে উঠে উঠেছিল। এর বাইরেও আপনার মাদকের আগ্রাসন সহ সমাজ ব্যবস্থায় নানা অবক্ষয় আমরা দেখতে পাই। এগুলো থেকে উত্তরণের উপায়গুলো কি আপনি যদি স্যার একটু বলতেন।
সবসময় একটা কথা বলি, পৃথিবীতে দুই ধরনের অর্থনীতি আছে। একটা হচ্ছে ইকোনমি অফ স্ক্যারসিটি, অর্থাৎ অপর্যাপ্ততা, সবকিছুতে অপর্যাপ্ত স্ক্যারসিটি আছে। আর একটা হচ্ছে এফ্লুয়েন্স, পর্যাপ্ত। যেমন ধরেন আপনি বাসে উঠবেন, বাসে উঠলে ধাক্কা ধাক্কি করে উঠছেন, কেন? কারণ আপনি জানেন আপনি শেষে উঠলে আপনি জায়গাটা পাবেন না।
কিন্তু এমন যদি হতো বাসের সিট আছে পঞ্চাশটি, আপনারা তিরিশ জন দাঁড়িয়ে আছেন, তাহলে আপনারা কিন্তু কিউতে দাঁড়িয়ে আস্তে আস্তে করে উঠবেন। অর্থাৎ নিয়ম শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে যদি এফ্লুয়েন্স থাকে, আমার চাহিদার চেয়ে যোগান বেশি থাকে। আমি কথাটা বলছি এই জন্য। এই যে কিশোর গ্যাংয়ের কথা বললেন আপনি, আমাদের এখানে একটা ধারণা প্রচলিত ছিল, এখন কমে গেছে, সেটা হচ্ছে মলম পার্টি। আপনি শুনেছেন নিশ্চয়ই, হ্যাঁ, মলম পার্টি, তারপর হচ্ছে মরিচা পার্টি বলতেন, যে মরিচের গুঁড়ো দিয়ে চোখে দিয়ে তার কাছ থেকে ছিনতাই করে নিয়ে যেত। প্রশ্নটা হচ্ছে এই ধরনের অপরাধগুলো কিশোররা কেন করে? আপনি আপনার সোসাইটিতে আপনি তাকে এডুকেশন দিতে পারবেন না, তাকে জব দিতে পারবেন না, তাকে ফুড দিতে পারবেন না, তো টু কন্টিনিউ his livelihood সে কি করবে? আমি বলি না তাকে অপরাধের সঙ্গে জড়িত হতে, কিন্তু সে অনন্যোপায় হয়ে কি করে, সে কিশোর গ্যাংয়ের অংশ হয়ে যায়। আমার সোসাইটিতে আগে ইকোনমিক ট্রান্সফরমেশন দরকার, অর্থনীতি এগোবে, এফ্লুয়েন্সের দিকে যাব, এই অপরাধগুলো আস্তে আস্তে কমে আসে। অপরাধের সঙ্গে অর্থনীতির যোগাযোগ আছে, অপরাধের সঙ্গে শিক্ষার যোগাযোগ আছে, অপরাধের সঙ্গে পর্যাপ্ত অপর্যাপ্ততার যোগাযোগ আছে। আপনি এগুলোকে অ্যাচিভ করেন, আর অ্যাচিভ করার জন্য গণতন্ত্র দরকার। আপনি, আমি নিশ্চিতভাবে বলতে পারি অর্থনৈতিক উন্নয়ন যতটুকু ঘটবে ঠিক ততটুকু কিশোর গ্যাংয়ের ধারণাগুলো কমে আসতে হবে। সুতরাং মূল্যবোধের অবক্ষয় যেটা বলি, এটা আসলে সমাজ থেকে তৈরি করা।
তৈরি করে।
সমাজটাকে সংশোধন করেন।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ বিশিষ্ট সমাজবিজ্ঞানী প্রফেসর ডক্টর Obaidul Karim স্যারের আলোচনা শুনলাম। স্যার আমাদেরকে সমাজ ব্যবস্থা, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে রাষ্ট্রীয় ব্যবস্থা, আমাদের সামাজিক যে বিভিন্ন পরিবর্তন, আন্দোলন, এসব বিষয়ে স্যার আমাদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। আমরা আশা করি এসব আমাদের আগামী সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ গঠনে সহায়ক হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।